টেস্টোস্টেরন হরমোন নিয়ে একটু কথা বলি। এটা কি? এটা মূলত একটা পুরুষ হরমোন, এটা স্টেরয়েড হরমোন। এটা আপনার পুরুষ মানুষের 9 বছর বয়স থেকে বাড়া শুরু করে 14 বছর বয়স থেকে বেশি বাড়ে। নাম্বার 1, একদম 20 বছর থেকে 30 বছর পর্যন্ত পিক আপে থাকে। এই সময় আমরা বলি যে বিয়া করার জন্য। কেন? এই সময় এই হরমোনটা সবচেয়ে বেশি থাকে। এই হরমোনটা যদি কমে যায় তাহলে আপনার ভিতরে অনেক লক্ষণ দেখা দিবে, যেমন আপনার মেজাজ খিটখিটে হবে, যে কোনো কথাবার্তা আপনার খারাপ লাগবে, আপনি উত্তেজিত হবেন, বার্গেনিং করবেন, কোনো কথাই ভালো লাগবে না। নাম্বার 2, যে মাসেলগুলো আছে না, মাসেল, এই মাসেল বা পেশি এগুলো কাজ করবে না, গিরায় গিরায় ব্যথা করবে, চুল পাকতে পারে, চুল পড়তে পারে, দাড়ি পাকতে পারে, দাড়ি পড়তে পারে অকালে। এরপরে আপনার মূল জিনিস যেটা, সেটা হলো যে আপনার ভিতরে আকর্ষণ কোনো কিছু কাজ করবে না। অর্থাৎ আপনার ওয়াইফ পাশে থাকবে কিন্তু আপনার মানে কোনো কিছুই করতে ইচ্ছা করবে না, ঠিক আছে? মানে আপনার ওয়াইফ যদি আপনার টানেও, অনেক কথা বলেও, তারপর আপনার ভিতরে ইচ্ছা বা আগ্রহ কাজ করবে না। সো যারা ভিডিওটা দেখছেন, আমি বলবো যে টেস্টোস্টেরন হরমোন যদি কমে যায় এই লক্ষণগুলো দেখা দেবে।